আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় গোপনে এই একটি ফল মাটিতে পুঁতে দিন। ঘরের সমস্ত বাস্তুদোষ, নজর দোষ কাটবে এবং জীবনে অনেক উন্নতি ঘটবে। মা কালী অশুভ শক্তি কাটায়, তাই সঠিকভাবে এই কাজটি করতে পারলে আপনার পরিবারের উপর থেকে সমস্ত অশুভ শক্তি কাটবে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে জানাই আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনি এবং আপনার পরিবার সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের 12টি অমাবস্যার মধ্যে কৌশিকী অমাবস্যা হল একদমই অন্যতম এবং এর গুরুত্ব অনেক বেশি। প্রতি বছর দেশের প্রতিটি শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগেই থাকে। মনে করা হয় এই দিনে দেবী মায়ের কাছে কোনো মনস্কামনা বললে তা পূর্ণ হয়। দেবী মা ভক্তদের খালি হাতে কখনোই ফেরান না। কথিত আছে এই অমাবস্যা তিথিতে মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং এই দুই অদম্য রাক্ষস শুম্ভ এবং নিশুম্ভকে হত্যা করেছিলেন। এই দিনটিতে দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে ভক্তরা আসেন দেবী মায়ের আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা তিথিটি হচ্ছে অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়ের তিথি, তাই কোনো টোটকা বা উপায়ের জন্য অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিনের সকালবেলা গোপনে এই উপায়টি যদি আমরা করতে পারি, বাড়ির সমস্ত বাস্তু দোষ এবং বাড়ির কোনো সদস্যের উপর যদি কোনো নজর দোষ থাকে সেটা একদমই দূর হবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে বাড়ির মধ্যে অনেক রকম অশান্তি লেগেই রয়েছে অথবা রোগ, দুঃখ, দারিদ্রতা এগুলো লেগে রয়েছে, বা কোনো ব্যবসা করছে সেই ব্যবসাতে কোনো রকমভাবেই উন্নতি হচ্ছে না, অথবা রোগের পিছনে অনেক বেশি টাকা ব্যয় হয়ে যাচ্ছে, অনেক কিছু করাতেও কোনো রকমভাবেই কোনো কিছু ঠিক হচ্ছে না। তবে বন্ধুরা, আপনারা এই উপায়টি করুন, আপনারা কিন্তু দেবী মায়ের কৃপা দৃষ্টি আপনাদের মাথার উপর থাকবে সারা বছর। বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটি দেখবেন এবং যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা তারার জয়, জয় মা কালীর জয়।
এবং ভিডিওটিকে শেয়ার করবেন আপনার নিকট বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, কারণ সামনেই আসছে কৌশিকী অমাবস্যা। ভিডিওটি পেলে তারাও কিছুটা উপকৃত হবেন। তাহলে বন্ধুরা, আসা যাক মূল পর্বে। তার আগে জেনে নেওয়া যাক অমাবস্যা, কৌশিকী অমাবস্যাটি কবে পড়েছে। বন্ধুরা, এই বছর কৌশিকী অমাবস্যা পড়েছে 16ই ভাদ্র 1431, অর্থাৎ 2রা সেপ্টেম্বর 2024 সোমবার। অমাবস্যার তিথি লাগবে রবিবার শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, সোমবার পুরো দিনটি কিন্তু পড়েছে অমাবস্যার তিথি এবং সারা রাত অমাবস্যা পাওয়া যাচ্ছে। এটাও একটা অদ্ভুত যোগ। বন্ধুরা, এই বিশেষ দিনটিতে গোপনে, অবশ্যই আপনারা এটা কারোর সামনে কিন্তু করবেন না, গোপনে করবেন এই উপায়টি। তবে আপনাদের জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হবে। উপায়টি করতে মাত্র একটি জিনিস লাগবে, সেটাও আপনাদের কাছে জানিয়ে রাখছি। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনটি সকাল থেকেই সুন্দরভাবে শুরু করবেন। এই দিনটি আমাদের জীবনে কিন্তু অনেক বেশি মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, এই দিনটিতে আপনারা ঘুম থেকে উঠবেন সূর্যোদয়ের আগে, ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্ত দিনের প্রত্যেকটা মুহূর্তের মধ্যে অন্যতম পবিত্র সময় বলে মনে করা হয়। এই সময়ে ঈশ্বর এবং মানুষের সাথে বেশি সংযোগ স্থাপন করতে পারেন। তাই বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং বিছানায় বসেই মা কালীর স্মরণ করুন। শুধুমাত্র মনে মনে মা কালীকে, মা তারাকে স্মরণ করুন আর বলুন, জয় মা তারার জয়, জয় মা কালীর জয়। এবং অবশ্যই মায়ের কাছে নিবেদন করবেন যাতে আপনাদের পরিবারের সবার মঙ্গল হয়। মায়ের কাছে অনুমতি চেয়ে এই দিনটিকে শুরু করবেন। বন্ধুরা, এই দিনটিতে বাড়ি ঘর খুব ভালো করে পরিষ্কার করবেন, কারণ বন্ধুরা, এই অমাবস্যা তিথিতে আমাদের চারিদিকে কিন্তু অনেক রকম অশুভ শক্তি ঘোরাফেরা করে। এই দিনটিতে সকালবেলা থেকেই একদম খুব ভালো করে ঘর দুয়ার পরিষ্কার করবেন এবং চারিদিকে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। গঙ্গার জল খুবই পবিত্র আমরা মনে করি। তাই চারিদিকে গঙ্গার জল ছিটিয়ে দেবেন, তাতে কোনো রকম অশুভ শক্তি কিন্তু আপনার পরিবারে আসতে পারবে না। এবং নিজেও স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে তারপরে মায়ের কাছে পুজো করতে যাবেন। আপনার গৃহে যদি মা কালী বা মা তারার বিগ্রহ থাকে অথবা যদি ফটো থাকে, তাতেই আপনারা পুজো করতে পারেন। যদি তাও না থাকে তবে আপনারা যে কোনো মাতৃশক্তির পুজো করতে পারেন। যদি সেটাতেও অসুবিধা হয়, আপনার নিকট মন্দিরে গিয়ে আপনারা পুজো করবেন। মা কালী বা মা তারার সবথেকে প্রিয় ফুল হলো জবা ফুল, অথবা আপনারা রক্তকরবী দিয়েও আপনারা মায়ের পুজো করতে পারেন। রক্তকরবীও মায়ের খুবই পছন্দের এবং রক্তচন্দন দিয়ে মায়ের তিলক করবেন। বন্ধুরা, এই উপায়টি করার জন্য শুধুমাত্র একটি জিনিস দরকার, একটি মাত্র পাতি লেবু। সেই পাতি লেবুটা যেন একদমই সবুজ হয়, কোনো রকম কাটা ফাটা বা কোনো রকম দাগ আলা যেন না হয়। এই দিনটিতে মায়ের পুজো করার সময় মায়ের চরণের সামনে পাতিলেবুটি রেখে দেবেন। সারা দিন মায়ের পুজো করবেন, সন্ধ্যাবেলাও মায়ের ভোগ আরতি করবেন, পুজো করবেন এবং পরের দিন সকালবেলা একদম ভোর রাত্রে সেটি মায়ের চরণ থেকে নিয়ে আপনারা বাড়ির বাইরে যে কোনো জায়গায় মাটির তলায় সেটাকে রেখে দেবেন। এতে কি হবে বন্ধুরা, আপনাদের পরিবারে অনেক সময় দেখা যায় যে আমরা আমাদের শত্রুকে চিনতে পারি না, গুপ্ত শত্রু থাকে, তারা তাদের নজর থেকে আমাদের পরিবারকে রক্ষা করতে পারবো। অবশ্যই বন্ধুরা, আমরা এই উপায়গুলো করব শুধুমাত্র আমাদের পরিবারকে শত্রুর থেকে রক্ষা করার জন্য, কিন্তু কারোর ক্ষতি করার জন্য নয়। এগুলোতে মায়ের কৃপা দৃষ্টি আমাদের মাথার উপর সবসময় থাকবে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনটি তন্ত্র সাধনার জন্য ভীষণই কিন্তু জাগ্রত। তাই বন্ধুরা, আপনারা কিন্তু খুবই সাবধানে থাকবেন। অনেকেই অনেক রকমভাবে আপনার জীবনে কিন্তু ক্ষতি করতে পারে। তাই এই দিনটিতে সন্ধ্যাবেলায় কখনো কোনো অজানা ব্যক্তির সঙ্গে কোথাও যাবেন না, কোনো অন্ধকার জায়গায় যাবেন না, অচেনা জায়গায় যাবেন না, এমনকি চুল দাড়িও বাইরে কাটবেন না। পারলে এই দিনটিতে চুল দাড়ি না কাটাই ভালো।
যদি অনেক সময় আমাদের চাকরি বাকরির ক্ষেত্রে চুল দাড়ি রেগুলার কাটতে হয়, তবে অবশ্যই সেটা ঘরে কাটবেন, কখনোই বাইরে কাটবেন না। কারণ এই চুল দাড়ি দিয়েও কিন্তু আপনার জীবনে অনেক রকম ক্ষতি নিয়ে আসতে পারে আপনার গুপ্ত শত্রুরা। তো সেই কারণে আপনারা কিছুটা সাবধানে থাকবেন। আর যখন আপনারা লেবুটা মাটির তলায় রাখবেন, সেটা আপনারা দেখবেন যাতে কেউ আপনাকে না দেখতে পারে। সেই কারণেই ভোর রাতে যদি আপনারা গিয়ে সেটাকে মাটির তলায় রাখেন, তবে সেই সময় কিন্তু লোকজন থাকবে না, তাহলে কোনো রকমভাবে আপনাকে দেখার কোনো প্রশ্নই থাকবে না। কারণ আপনি যদি এটা করার সময়, এই কার্যটি করার সময় কেউ যদি আপনাকে দেখতে পায়, তবে কিন্তু আপনার কাজটা সফল হবে না, তাদের নজর লাগবে, তাতে কিন্তু কাজটা বিফল হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা এইভাবে এই উপায়টি করতে পারেন। আর বেশি ফল পাওয়ার জন্য আপনারা এরপরে 3টি শনি মঙ্গলবার অথবা 7টি শনি মঙ্গলবার কিন্তু লেবু রাখতে পারেন এইভাবে। বন্ধুরা, আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে।